আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও মোটামুটি ভালো আছি। তো আজকে আমি একটু অনেক দিন পরে আবেদনের বয়সসীমা বৃদ্ধি যে 35 মুভমেন্টে, এটা নিয়ে একটু কথা বলতে চাই। আপনারা সবাই জানেন মোটামুটি যে একটা 35 এবং 37-এর একটা সুপারিশ হয়েও এটা হয় নাই। এটা আসলে কেন হয়েও হয় নাই সেটাও আপনারা জানেন, যেটার আসলে অধ্যাদেশ জারি হয়ে গিয়েছিল, কিন্তু প্রজ্ঞাপনটা ঠিক যখন দিবে দিবে পালা, ঠিক তখনই হচ্ছে Sargis Alam একটা পোস্ট করেছিল যে 32-এর বেশি নয়, 32টাই যৌক্তিক। তারপরে কিন্তু আবার সেই সিদ্ধান্তটা আবার বাতিল হয়ে যায় এবং 32 কার্যকর করা হয়। এখন আমার প্রশ্ন হচ্ছে যে এই 32 কার্যকর হওয়ার পরবর্তীতেও আপনারা দেখেছেন যে সার্কুলার দিয়েছিল, সেই সার্কুলার আবার স্থগিত হয়েছিল এবং রিসেন্টলি রিসার্কুলার হয়েছে। একটা জিনিস খেয়াল করেন, রিসার্কুলারের জায়গাটায় কী ধরনের বৈষম্য করা হয়েছে। এই রিসার্কুলারের সময় যে 32 বয়স সীমা পর্যন্ত যাদের আছে তারা আবেদন করতে পারবে, তাহলে এই 32টা যখন কার্যকর হয়েছিল, তারাও আমাদের মধ্যে যারা আন্দোলনকারীরা ছিল তারাও কিন্তু মানে সেই বয়সটা পাইল না, কারণ সেই সময়টা ধরে কিন্তু তারা বয়সটা দিচ্ছে না। তাদের উচিত ছিল নাকি যে যখন 32টা কার্যকর হয়েছে অন্ততপক্ষে তখন পর্যন্ত যাদের বয়স 32-এর মধ্যে ছিল তারা যেন আবেদন করতে পারে, সেরকম করেই কি তারা পারতো না এই মানে সার্কুলারটা দিতে? কিন্তু এটা কি আসলেই খুব বৈষম্য করা হইতেছে না? একটা আন্দোলন দেখেন, সেই 12 সাল থেকে 35 35 করতে করতে মানুষের মানে কি হয়ে গেছে, মানে মানুষের অনেকের বয়স এখন 40 পার হয়ে গেছে, কারোর বয়স 42 43 হয়ে গেছে। আমাদের সেই মোস্ট সিনিয়র যে লিডার ভাইয়েরা রয়েছে বা তৎকালীন সময়ের আপুরা রয়েছে, আজকে এই সময় এসেও 35 কথাটাই মানায় না। যদি শিক্ষার হার, তারপর মানুষের গড় আয়ু বৃদ্ধির সাথে সাথে আপনি চিন্তা করেন, বিশ্বের অন্যান্য কান্ট্রিগুলোতে শিক্ষার হার বৃদ্ধির সাথে গড় আয়ু বৃদ্ধির সাথে সাথে কিন্তু বয়সসীমা বৃদ্ধি হয়। এটার জন্য কোনো আন্দোলন করতে হয় না, কোনো কথা বলতে হয় না। সরকারি বিধি অনুযায়ী তারা যে সকল সেক্টরে কত বয়স বৃদ্ধি করা যায় সেটা তারা শিক্ষার হার গড় আয়ু বৃদ্ধির সাথে সাথে বৃদ্ধি করে যায়, অটোমেটিক বৃদ্ধি করে দেয়। পার্শ্ববর্তী কান্ট্রিগুলোতে আপনারা খেয়াল করুন, ভারতে খেয়াল করুন যে তারা প্রতি বছর বা 2-1 বছর পর পরই তারা বয়সসীমা বৃদ্ধি করতেছে শিক্ষার হার এবং গড় আয়ু বৃদ্ধির সাথে সাথে। সেখানে বাংলাদেশে একটা 35 একটা ডিজিট, সেটা কত বছর ধরে, সে 12-13 বছর আগের। আজকে যদি আমরা শিক্ষার হারের কথা চিন্তা করি বা আমরা গড় আয়ু চিন্তা করি, গড় আয়ু তো দেখা গেছে যে 45-46 বছরে চলে আসে আবেদনের বয়সসীমা। আমরা মানছি প্রত্যেকটা সেক্টরে 45-46 দেওয়া সম্ভব নয় বা প্রত্যেকটা সেক্টরে যৌক্তিক নয়। হ্যাঁ, কোন কোন সেক্টর যৌক্তিক নয় সেই সেক্টরে দিবেন না, কিন্তু যে সকল সেক্টরে গড় আয়ু বৃদ্ধির সাথে বয়সসীমা বৃদ্ধি করলে কোনো সমস্যা হয় না, সেই সকল সেক্টরগুলোতে কেন বৃদ্ধি পাচ্ছে না? বিশেষ করে আইসিটি, শিক্ষা, স্বাস্থ্য, আইন, এই সেক্টরগুলোতে তো উন্মুক্তই করে দেওয়া যায়। এ সেক্টরে কোনো আবেদনে বয়সসীমা থাকাটারই কোনো যৌক্তিকতা নাই।
একটা দেশকে যদি উন্নতি করতে হয়, একটা দেশের শিক্ষার মান উন্নতি করতে হয়, বেকারত্ব দূর করতে হয়, তাহলে শিক্ষা সেক্টরে অন্ততপক্ষে আইসিটি সেক্টরে আইনে কিন্তু যদি আপনারা বয়সসীমাটা উন্মুক্ত করে দেন, তাহলে কিন্তু বাংলাদেশের শিক্ষিত বেকারের সংখ্যাটা অনেক বেশি কমে যাবে। বাংলাদেশের শিক্ষিত বেকারের সংখ্যা এত বেশি শুধুমাত্র আবেদনের বয়সসীমাটা এভাবে বয়সের শিকলে আবদ্ধ করে রাখার জন্য। এটা একটু বোঝার চেষ্টা করবেন আপনারা। অন্যান্য কান্ট্রিগুলোতে অ্যানালাইসিস করেন। আপনারা যারা দায়িত্বে আছেন, ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন, আপনাদের আসলে কোনো চাকরি বাকরির দরকার নাই, সরকারি চাকরির দরকার নাই, বেসরকারি চাকরির দরকার নাই। আপনারা যে যে আসনে আছেন সে আসনে হয়তো বা কোনোদিনও চাকরি বাকরির প্রয়োজন নাই, সেজন্য আপনারা এই জিনিসগুলো অ্যানালাইসিস করছেন না। কিন্তু আমাদের মতো দেশে, যে দেশে গরিব 80% লোক এখনও গরিব, গ্রামে বাস করে, যেই দেশে এখনও একটা ছেলেকে একটা শার্ট পরেই মানে স্কুল করতে হয়, কলেজ পার করতে হয়, মানে একবেলা রুটি খেয়ে মানে দুই বেলা না খেয়ে পড়াশোনা করতে হয়, বাবার জমি বিক্রি করে মাস্টার্স কমপ্লিট করতে হয়, সেই দেশের অধিকাংশ ছাত্রদের কাছে একটা চাকরি অনেক কিছু, একটা আবেদন করার সুযোগ থাকা অনেক কিছু। তারা যদি অন্ততপক্ষে একজন শিক্ষকও হতে পারে, তারপরেও কিন্তু সে তার পরিবারের জন্য একটু রুটি রোজগার করে দিতে পারে। কিন্তু সেই সকল দরজা বন্ধ করে দিয়ে আপনারা আবেদনের বয়সসীমাটাকে মানে এভাবে আবদ্ধ করে রাখার কোনো যৌক্তিকতা হয় না। তাই 30, 32, 35 এগুলো কোনো কথা না। আপনারা ন্যূনতম 35, 37-এর যে একটা মানে কথা উঠেছিল সেটাকে সফল করে দেন। কিন্তু যেই সকল সেক্টরগুলোতে উন্মুক্ত করা যায় সেই সকল সেক্টরগুলোতে শিক্ষা, আইসিটি, আইন, স্বাস্থ্যে আপনারা উন্মুক্ত করে দেন, তাতে করে দেশের আর্থসামাজিক প্রেক্ষাপটের কোনো প্রবলেম হবে না, বাধাগ্রস্ত হবে না, বরঞ্চ শিক্ষিত যে বেকারের হার এটা কমে গিয়ে বেকারত্ব দূর হবে এবং কর্মসংস্থান সৃষ্টি হবে। আসসালামু আলাইকুম।